সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আজ ৩১শে জুলাই ২০২১ শনিবার অবস্থান করছি দিনাজপুর জেলার চিরিরবন্দর উপজেলার কারেন্টের হাট, এবং এই কারেন্টের হাটটি চিরিরবন্দর উপজেলার পাশাপাশি অবস্থিত, মাত্র ২ কিলোমিটার ডিস্টেন্সেই অবস্থিত এই হাটটি। তো হাটের পরিধি কিন্তু খুব বেশি বড় না, ছোটই, যদিও হাটটিও ছোটই হয় সব সময়। আর করোনা সিচুয়েশনের জন্য লকডাউনের ফলে সব হাট তো বন্ধ, এই বন্ধ থাকার ফলেও কিন্তু মাঝামাঝি ছোটো টাইপেরই হাট বসেছে এখানে। তা আমরা একটু আপনাদের এই প্রতিবেদনে দেখানোর চেষ্টা করব। এই যে গাভী আর এর সাথে বাছুর, তো গাভী বাছুরগুলো কী দরে বিক্রি হচ্ছে সেই দামের ধারণা দেবো আপনাদের এখানে। ভাইজান আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছি ভাই।
এই যে এটা দাঁত কয়টা ভাইয়া গাভীটা?
এটা গাভীটার দাঁত 6 দাঁত,
৬ দাঁত। এই যে দুধ কতটুকুর মতো হয়?
দুধ 1.5 কেজি ভাই।
১.৫ কেজি। দেশি গরু তো ১.৫ থেকে ২ কেজি সর্বোচ্চ হয়, এর থেকে বেশি হয় না, না? আচ্ছা, বাচ্চাটা বেটা না বেটি?
বেটা বেটা।
বেটা বাচ্চা। এই যে দেখেন বাচ্চা বেটা, বাচ্চাটা তো বেশ সুন্দর আর কি। কত দাম চাইলেন গাই বাচ্চা?
গাই বাচ্চা দাম চাই না 65 ভাই।
৬৫,০০০। কত খরিদ্দার কেমন দাম বলে?
ওইটার দাম করে 50, 51,
৫০-৫১। আপনার চিন্তা ভাবনা সর্বশেষ?
60 হলে ভালো হয়।
৬০ হলে ভালো হয়। এই যে দেখাই আপনাদের বাচ্চা গাভী ৬০,০০০ হলে বিক্রি হবে। এই যে এ পাশে একটা দেখছি, বাচ্চাটা এটা কিন্তু বড়, আর গাভীটা কিন্তু মোটামুটি জোয়ান হয়ে গেছে। জোয়ান হয়ে গেছে না ভাই গাভীটা? গাভীটা জোয়ান। আর বাচ্চাটা একটু কি দেশি না শাহিওয়াল? শাহিওয়াল বাচ্চা, এই যে নাভি ঝুলানো। আচ্ছা, কত দাম চাইলেন গাই বাচ্চা? ৬২। আচ্ছা, এই যে ৬২,০০০ চাওয়া দাম। কত ক্রেতা কত দাম বলে? ৫০ ভাঙে বলে। কত হলে বিক্রি করা যায়? ৫০-৫৫। তো মানে ৫০-এর উপরে হলে দিয়ে দিবেন? ৫১-৫২ দেওয়া যায়? আচ্ছা, ৫১-৫২ দেওয়া যায়। এই যে দেখছি, এই যে গাই বাচ্চা, আমরা একটা দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে একটা দেখছি একেবারে ছোট্ট বাচ্চা, আরিয়া বাচ্চা। আর এই যে গাভীটা বেশ সুন্দর, আমরা একটু একটু দাম জানাবো। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। হ্যাঁ ভাই।
এই গাভীটার দাঁত কয়টা?
দাঁত জুয়ান।
জোয়ান। বাচ্চা তো বেশ সুন্দর, আরিয়া না?
হ্যাঁ, 13 দিনকার বয়স।
১৩ দিনের বয়স। দুধ কতটুকু মতো হয় বর্তমানে?
দুধ 2.5 কেজি।
২.৫ কেজি। দেশি গরু ২.৫ কেজি দুধ মানে তো ফাটাফাটি অবস্থা।
হ্যাঁ, এটা দুধ হয়।
আচ্ছা, ২.৫ কেজি। এই যে দুধের ওলানটা বেশ ঝোলানো আছে। কেমন দাম চাইলেন?
দাম চাচ্ছি 50,
৫০। খরিদ্দার কেমন বলে?
40, 42, 43।
৪০, ৪২, ৪৩ সর্বোচ্চ বলেছে।
হ্যাঁ,
আপনার সর্বশেষ চিন্তা ভাবনা?
আমরা চিন্তা ভাবনা 48।
৪৮। এই যে দেখাই, এই যে গাভী সাথে বাচ্চা, বেটা বাচ্চা, ৪৮,০০০ হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি কারেন্টের হাট থেকে, যদিও কিন্তু এখানে খুব বেশি গাভী গরু আমদানি হয়নি, গুটি কয়েক আসছে। তো যে কয়েকগুলো এসছে এগুলোই আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করছি।
ডিমেন ছাড়া,
চাচা আপনার কি দেশি?
আমার দেশি।
দেশি গাভী? দেশি। বাচ্চা কি জাতের?
এটা হচ্ছে বিদেশি ক্রোজের মধ্যে
বিদেশি ক্রস। বেটা না বেটি বাচ্চা?
বেটি।
বেটি বাচ্চা। গাই বাচ্চা কেমন দাম চাইলেন চাচা?
এই বাচ্চা আমি 60,000 চাই, 50 ভাঙতে বলে
60,000 চাচ্ছি। 50 ভাঙতে বলে, ভাঙানো যায় না।
না, 50 পার করে দেবো, 51 52 হলে দেবো।
কত হলে দেওয়া যাবে সর্বশেষ? মানে 51 হলেও দিয়ে দিবেন? 51 হলে বিক্রি হয়ে যাবে। কয় দাঁত ছিল এটা?
নতুন জোয়ান,
নতুন জোয়ান, সবে মাত্র জোয়ান হয়েছে। আর আনুমানিক কয়টার মতো বাচ্চা দিতে পারে?
আরো বাচ্চা নিম্ন হলেও 3টা থেকে 4টা দেবে,
3টা থেকে 4টা। আচ্ছা, একটা গরু টোটাল সব মিলে কতগুলোর মতো বাচ্চা দেয়?
10টা পর্যন্ত বাচ্চা হয়, 8টা 10টা।
10টা পর্যন্ত বাচ্চা দেয়। 8টা 10টা। জোয়ানের পরে কয়টা হতে পারে?
জোয়ানের পরে আবার মনে করেন যে 4টা পর্যন্ত হয়,
4টা পর্যন্ত হয়। আচ্ছা, তার মানে আরও 3-4টা দেওয়ার সম্ভাবনা।
সময় আছে।
আচ্ছা, সর্বশেষ তাহলে কত হলে রাখতে পারবেন?
আমার এটা 52 হলে আমি দেবো।
হ্যাঁ, 52 হলে। আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখাই এই যে এইটি আর এই যে বাচ্চা, বাচ্চাটা বেশ আকর্ষণীয়। 52,000 হলে বিক্রি হবে আর কি। তো আমরা একটু সামনের দিকে যাবো। যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। ভাইজান ভালো আছেন? আপনার এটা ভাই দেশি? দেশি গরু। দাঁত কয়টা গাভীটার? জোয়ান হয়ে গেছে। দেখাই আর কি, এই যে দেশি গাভী জোয়ান হয়ে গেছে। দুধ কতটুকুর মতো দেয়?
3 কেজি
3 কেজি। আচ্ছা, আর বাচ্চাটা বেটা না বেটি?
বেটা দেশি ভাই,
বেটা, দেশি বাচ্চা না? যে বেটা বাচ্চা, বাচ্চাটা বেশ সুন্দর। কত দাম চাইলেন? দাম কত চাইলেন?
80 দাম, 80।
80 দাম। এত বেশি হয়ে গেল না চাওয়া?
বেশি হয় না, বেশি হয় না,
বেশি হয় নাই না? কত বলে খরিদ্দার, কত বলে?
60 65
60-65। আপনার লাস্ট চিন্তা ভাবনা কত হলে দেওয়া যায়?
70 পার।
70 পার হইতে হবে। এই যে দেখেন বাচ্চা গাভী, 70,000 পার হলে বিক্রি হবে। আচ্ছা, ধন্যবাদ। আমরা চাই বিক্রি হয়ে যাক আপনার। আমরা একটু এ পাশে যাব, এগুলোর একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো। চাচা এটা আপনার? এর বাচ্চা কোথায়? এই যে এইটা বাচ্চা তো অনেক বড় হয়ে গেছে, অনেক আকর্ষণীয় বাচ্চা, শাহিওয়াল বাচ্চা, বেটা বাচ্চা না? বাচ্চাটা বেশ আকর্ষণীয়। আর গাভী তো দেশি?
গাভী দেশি।
দেশি গাভী। দাঁত কয়টা হয়েছিল? দাঁত কয়টা হয়েছে?
তার 8টা,
8টা হয়ে গেছে। দুধ কি হয় এখন?
এখনো দুধ হয় 2 কেজি।
এখনো হয়। কতটুকু মতো? 2 কেজি এখনো হয়? এত বড় বাচ্চা হওয়ার পরও 2 কেজি দুধ হয়? আচ্ছা আচ্ছা
দুধ তো আমরা থাকি না, আমরা বাচ্চা খাই।
আচ্ছা, বাচ্চা খাওয়ান। আচ্ছা আচ্ছা, কত দাম চাইলেন?
দাম চাইছি 90,
90। কত ক্রেতা কত বলে?
ওটা 75 76 পর্যন্ত দাম।
75-76 পর্যন্ত বলেছে, কিন্তু দেওয়া যায় না। না, সর্বশেষ কত হলে দিবেন চিন্তা ভাবনা করছেন?
না, এই 80 2-1 হাজার কম।
৮০, 2-1 হাজার কম। বাড়ির নাকি আপনার ব্যবসা?
না, ব্যবসা।
ব্যবসার। এই যে দেখেন, এই যে গাভী, এর সাথে বাচ্চা, ৮০,০০০-এর 2-1 হাজার কম হলে বিক্রি হবে না? 2-1 হাজার কম মানে ৭৫-এ দিবেন, বোঝা যায়।
না, ৭৫-এ যাবে না, ৭৫ ৭৬-এ যাবে না গরু।
৭৫-এ যাওয়া যাবে না, ৭৮। ও ৭৮ যেতে হবে। আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। আমরা একটু দেখাই, এই যে গাভী সাথে বাচ্চা, ৭৮ হলে বিক্রি হবে এমনটি ধারণা দিচ্ছে। যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামে ধারণা দেবো। চাচা আপনার এটা গাভী তো জোয়ান না?
হ্যাঁ জোয়ান
আচ্ছা আচ্ছা, জোয়ান হয়ে গেছে। বাচ্চা বেটা না বেটি? দেখি আমরা।
বেটা।
বেটা বাচ্চা, বাচ্চাটা বেশ একটু সুন্দর আর কি। কত দাম চাইলেন এটা গায়ে বাচ্চা?
দাম চাচ্ছি মেলায়, মানুষ ১০ টাকা দিয়ে ৬ টাকা,
মেলায় মেলাই মেলাইটা কত?
৮৫ টাকা চাইছি, ওরা ৪০,০০০।
৮৫ টাকা চাইলেন, ৪০ টাকা বললো। এত টাকা চাইলেন বেশি, মানে যত বেশি চাইছেন তত কম করে বলছে নাকি? আচ্ছা, এখন কত হলে বিক্রি করা যায়?
গরু ৪২-৪৩ হলে
৪২-৪৩ হাজার হলেই দিয়ে দিবেন। এই যে বাচ্চা গাভী, ৪২-৪৩ হাজার হলেই বিক্রি হয়ে যাবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এটা দুধ কতটুকু হয় চাচা? দুধ কি হয় কতটুকু মতো হয়? ২ কেজি ৩ কেজি দুধ হয় তাই নাকি? তাহলে তো ফাটাফাটি অবস্থা। এই যে ওলানটা ঝুলানো, ৩ কেজি হবে না, হয়তো কাছাকাছি যাবে আর কি। আমরা একটু দেখাই।
ঠিক হয়ে গেছে।
আচ্ছা, এই যে এই পাশে একটা দেখছি ভাইজান, এটা আপনার? এটা বেশ আকর্ষণীয়। এটা কি জাতের?
এইটা জাত অস্ট্রেলিয়া
অস্ট্রেলিয়ান। দাঁত কয়টা হয়েছিল? দাঁত আগর, দাঁত হয় নাই, মানে পোষার জন্য এগুলো না?
এলে আগর পোষার জন্য।
কত দাম চাইলেন?
দাম তো ৬২, মানুষ বলতেছে ৪৫, ৪৬,
৬২, ৪৫, ৪৬ বলছে, ৬২ চাওয়া দাম।
২,০০০ কম ৫০-এ,
সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
৫০ পার হবো।
৫০ পার হইতে হবে। আচ্ছা, এই যে এটি ৫০,০০০-এর উপরে হলে বিক্রি হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করছি।